আশিক ছাড়া অন্যে বুঝে না, আশিক ছাড়া অন্যে বুঝে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাইয়্যিদিনা মাওলানা। ওইরা যাও রে বাংলার হাওয়া, ওইরা যাও রে মদিনা, ওই মদিনা নসিব হবে মুহাম্মাদের ঠিকানা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বিহি জাল্লাল্লাহ, বলুন মা ফি কলবিহি গায়রুল্লাহ। এই হাসবি রব্বিহি জাল্লাল্লাহ, বলুন মা ফি কলবিহি গায়রুল্লাহ। আয় নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, আয় নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, মুরব্বিয়ানে কেরাম এবং যুবক ভাইয়েরা, সকলকে আমার পক্ষ হতে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম ওই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে যাচাই বাছাই করে মায়া দয়া করে আমাদেরকে এই জান্নাতের বাগানে আমাদেরকে এসে বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আর জোরে সোরে পড়ি আলহামদুলিল্লাহ। সবথেকে শুকরিয়া আদায়ের বিষয় হলো, যে নবীর উম্মত হওয়ার জন্য লক্ষ লক্ষ নবী রাসূল দরখাস্ত করেছেন, আমরা সেই নবীর উম্মত হতে পেরেছি বিনা দরখাস্তে। আল্লাহ তাআলা কোনো নবীর দোয়াই কবুল করেন নাই একমাত্র ঈসা নবী ব্যতীত। আর আমরা সেই নবীর উম্মত, আমরা কোনো দরখাস্ত ব্যতীতই সেই নবীর উম্মত হতে পেরেছি। এই জন্য সকলে আরো জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ। যারা এখনো প্যান্ডেলের বাইরে আছেন সকলকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, সকলেই এদিক সেদিক ঘোরাফেরা না করে প্যান্ডেলে এসে বসার জন্য বিনীতভাবে আরজ করছি। সকলে আমার সাথে পড়ি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। বলতে হবে, বলতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন, তুমি মরণ, আদার গরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আদার গরে তুমি আপন, তুমি মুদের পারের তরি, তুমি মুদের পারের তরি, তুমি নিদানের তরানের ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আজকে আমার যে ওয়াজের বিষয় সে বিষয়টা হলো আল্লাহর অলিদের বিষয়ে কিছু কথাবার্তা বলবো। আল্লাহ তাআলা যেন আমাকে এবং আপনাদেরকে, আমাকে যেন এই বিষয়ে কিছু কথা বলার এবং আপনাদেরকে যেন ধৈর্য সহকারে শোনার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। আমি আপনাদের সামনে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। একটা হলো আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সুবহানাল্লাহ বলেন। গভীর মনোযোগ। আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, আলা সাবধান, ইন্না নিশ্চয়, আউলিয়া যারা আমার ওলি, যারা আমার বন্ধু, কি যারা আমার বন্ধু, আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই। কোন জায়গায় ভয় নাই? ওয়ালা হুম ইয়াহজানুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলে যারা আমার ওলি, যারা আমার বন্ধু, তাদের দুনিয়া ও আখিরাতে কোনো ভয় নাই। এবং যারা আল্লাহর ওলি তাদের কি ফজিলত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা মুত্তাকি তারাই হলো আল্লাহর ওলি। সুবহানাল্লাহ বলেন। এখন আমাদের জানা দরকার আছে যে আল্লাহর ওলি কারা। এক হাদিস শরীফে এসেছে, যারা সাধনা করে, নেক সাধনা করে, যারা সাধনা করে আমলের বিষয়ে সাধনা করে, নবীর ইতাআতের বিষয়ে সাধনা করে, নবীকে ভালোবাসার বিষয়ে সাধনা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলে তারা অনেক বহুত মর্যাদা পূর্ণ হয়ে গেছে। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলে তারা কেমন মর্যাদা হয়ে গেছে? আল্লাহ রাব্বুল আলামিন তাদের নিজের, তাদের যে ফজিলত, তাদের যে মর্যাদা, এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলতেছেন তারা কেমন হয়ে গেছে। তাদের যে কান রয়েছে, তাদের যে চোখ রয়েছে, তাদের যে হাত রয়েছে, সেই হাত তাদের হাত নাই, সেই হাত আমি আল্লাহর হাত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার বন্ধু, যারা আমল এবং নেক সাধনা করে, মুরাকাবা মুশাহাদা করে, তাদের যে কান রয়েছে তারা নিজের কান দিয়ে শুনে না, তারা আমার কান দিয়ে শুনে। তারা যে কান দিয়ে শুনে, আমরা সাধারণত আমাদের কান দিয়ে সর্বোচ্চ এই আমাদের কাছে যারা রয়েছে তাদের আলোচনা শুনতে পারি, আর যারা দূরে রয়েছে, আমরা আজকে আলমপুর আছি, কেউ যদি হিরণপুর বাজার থেকে বলে আমরা কিন্তু শুনতে পারবো না। কেউ কি শুনতে পারবেন? শুনতে পারবো না। কিন্তু আমার আল্লাহ বলতে আমার কান হয়ে যায়, তারা দূরে আর কাছে কোনো বিষয় না, তাদের দূরেটাও কাছে হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তারা দূরের বিষয়ও কাছে তারা শুনতে পায়। শুধু তাই নয়, আল্লাহ বলতেছেন তাদের দৃষ্টিতে আমার দৃষ্টি হয়ে যায়। তারা দেখতেছে 1 কিলোমিটার, কিন্তু তারা হিরণপুর কি হচ্ছে, নেত্রকোনা কি হচ্ছে, বাংলাদেশ কি হচ্ছে না হচ্ছে, সব কিছু তাদের নজরে আসছে, কারণ তাদের চোখ আমার আল্লাহর চোখ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, আমার আল্লাহ বলেন তাদের যে হাত রয়েছে এই হাত আমি আল্লাহর হাত হয়ে যাই। আজকে এই বর্তমান যুগে আপনি যদি প্রধানমন্ত্রীর কোনো কাছের লোক হন, আপনার যদি কোনো বিপদ আসে তাহলে আপনার কোনো ভয় থাকবে না, কারণ প্রধানমন্ত্রী আপনার কাছের লোক। এই জন্যই প্রধানমন্ত্রীর যদি এত পাওয়ার হয়ে থাকে, আমার নবীর জানি, আমার আল্লাহর জানি কত পাওয়ার। আর আমার আল্লাহর হাত যার হাত হয়ে যায়, সে কি দূরের আর কাছের কোনো বিষয় আসেনি? তার জন্য কঠিন বিষয় আসেনি। আমার আল্লাহ বলতেছেন, যাদের হাত আমার আল্লাহর হাত হয়ে যায়, তারা যত কঠিন কাজ হোক না কেন সব কিছুই তারা তাদের জন্য সহজ হয়ে যায়। যত দূরের কাজ হোক না কেন তাদের হাত দ্বারা তারা সব কিছু করতে পারে। শুধু তাই নয়, আমাদের গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এত বড় মর্যাদাপূর্ণ আল্লাহর ওলি ছিলেন। তিনি হলো ওলি কুলের সম্রাট, ঠিক কি না? একদিন তিনার বাবা ছিল আবু সালেহ জঙ্গি মুসা। তিনার দরবারে এক মহিলা, তিনি একজন পীর ছিলেন। তিনার দরবারে যত মুরিদান রয়েছে, মুরিদানরা বিপদে পড়লে পীরের কাছে যায়, যায়নি? মুরিদানরা যত বিপদে পড়ে, বিপদ আপদে পড়লে পীরের কাছে যায় সমাধান নেওয়ার জন্য। তখন এক মহিলা বিপদে পড়ল। বিপদের পরে যখন আবু সালেহ জঙ্গি মুসার দরবারে যাচ্ছিল, তখন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট বাচ্চা, তিনি পথের ধারে দাঁড়িয়ে রয়েছেন। যখন মহিলা আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ দিয়ে যাচ্ছিল, আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ও মা, আপনার কি সমস্যা, আপনি কোথায় যাচ্ছেন? তিনি বলে, দেখতেছো না আমি আবু সালেহ জঙ্গি মুসার দরবারে যাচ্ছি। তিনি বলেন, কি সমস্যার কারণে যাচ্ছেন? তখন মহিলা ডাক দিয়ে বলে, হে আব্দুল কাদির, তুমি ছোট বাচ্চা, তুমি সব বিষয় বুঝবে না। তখন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনি আপনার সমস্যাটা বলেন। তিনি বলতেছে যে আমার এই পর্যন্ত 5টা সন্তান হয়েছে, 5টা সন্তানের মধ্যে 5টা সন্তানই মেয়ে সন্তান হয়েছে। এখন আরেকটা সন্তান, আমি গর্ভবতী, আরেকটা সন্তান আমার পেটে আছে। এখন আমি যাচ্ছি আমার পীরের কাছে জিজ্ঞাসা করার জন্য যে আমার পেটের ভিতরে কি মেয়ে সন্তান না ছেলে সন্তান, এটা জিজ্ঞাসা করার জন্য যাচ্ছি। আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যান আপনি আপনার পীরের দরবারে যান। যখন পীরের দরবারে যাইল রে, ও আলমপুরের বাবারা, যখন পীরে ডাক দিয়া বলে, ও পীর, ও আবু সালেহ জঙ্গি মুসা, আমার 5টা সন্তান হয়েছে, 5টার মধ্যে 5টা সন্তান মেয়ে সন্তান হয়েছে। এখন আপনি বলে দিন আমার পেটের মধ্যে কি ছেলে সন্তান না মেয়ে সন্তান আছে? ওলি আল্লাহরা এসব পারে না কি পারে না? তখন তিনাকে জিজ্ঞাসা করার পরে তিনি বলেন, আমি বলতে পারবো না, এটা আল্লাহর বিষয়, তুমি চলে যাও আমার কাছ থেকে। তিনি এটা বলে, মহিলা মানুষ, সরল সোজা মানুষ, তিনার দরবার থেকে চলে আসলেন। যখন ফিরে ফিরে যাচ্ছিল তখন পর যাওয়ার সময় মুর্শিদের জন্য দুধ কলা নিয়ে গিয়েছিল। দুধ কলা মুর্শিদের দরবারে রেখে যখন ফিরে ফিরে যাচ্ছিল, মনটা অনেক দুঃখ তার। তখন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট বাচ্চা রাস্তার মধ্যে ডাক দিয়া বলে, ও মা, আপনার কি দুঃখ, আপনি কি কোনো সমাধান পাননি? তখন বলে, না, আমার মুর্শিদে আমাকে বলে নাই। তখন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু মার পেট থেকে আল্লাহর ওলি হয়ে বের হয়েছেন। তিনার এত কেরামত, তিনি মার পেট থেকে 18 পারা কোরআন শরীফ মুখস্থ করেছেন। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহর ওলিদের এত কেরামত। তিনি ছোট বাচ্চা বলতেছেন যে আপনি আপনার মুর্শিদের জন্য হাতে করে কি নিয়ে গিয়েছিলেন? বলতেছে, আমার মুর্শিদের জন্য দুধ খোলা নিয়ে গিয়েছিলাম। ছোট বাচ্চা বলে, যান গিয়ে বলেন, আপনি যেহেতু আমার সমস্যার সমাধান করতে পারে নাই, তাহলে আমার দুধ কলা আমাকে ফিরিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন না?
যখন ওই মহিলা এই কথা শোনার পরে মহিলা বলল, না আমি পারবো না এসব বলতে, কন যান আপনি গিয়ে বলেন। মহিলা গেল, যাওয়ার পর যখন মুর্শিদের সামনে দাঁড়িয়ে রয়েছে, আবু সালি জঙ্গি মুসা মুরাকাবা মুশাহাদার মধ্যে আছে। তিনি বলে, ও মহিলা কি হয়েছে, আবার তুমি এসেছো কেন? তখন মহিলা ভয় পেয়ে আবার চলে আসলো, সরল সোজা তো। তখন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার পাঠালেন, পাঠিয়ে বলতেছেন, এ মহিলা তুমি কিসের জন্য আসলো? আবু সালি জঙ্গি মুসা জিজ্ঞাসা করলেন। মহিলা বলে, আমি যে সমস্যার সমাধান করার জন্য এসেছিলাম সেই সমস্যার সমাধান আপনি করে দেননি, তাহলে আমার দুধ কলা আমাকে ফিরিয়ে দেন। তখন আবু সালি জঙ্গি মুসা কি করলো? আবু সালি জঙ্গি মুসা বলতেছে, দুধ কলা তো আমি খেয়ে ফেলেছি, আমি কিভাবে ফিরিয়ে দিব? তখন আবু সালি জঙ্গি মুসা বুঝতে পারলো যে এটা এই মহিলার দ্বারা সম্ভব না, এইসব কথাবার্তা একমাত্র অন্য কেউ শিখিয়ে দিয়েছে, এই কারণে এই মহিলা এসে বলতেছে, এই মহিলার দ্বারা এইসব কথা বলা সম্ভব না। তখন মহিলাকে ধমক দিয়ে জিজ্ঞাসা করলো, ওই তোমাকে কে এইসব শিখিয়ে দিয়েছে, সত্যি কথা বলো। মহিলা বয়ে বলে দিল যে রাস্তার পাশে একটা ছেলে, ছোট বাচ্চা, সে আমাকে বলে দিল যে তুমি তোমার মুর্শিদের দরবারে গিয়েছিলে, মুর্শিদ যেহেতু বলে দেয়নি তাহলে মুর্শিদকে গিয়ে তোমার কলা দুধ কলা ফিরে দিতে বলো। তখন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা আবু সালেহ জঙ্গি মুসা তিনি মহিলাকে নিয়ে গেলেন, আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে নিয়ে গেলেন। তিনার কাছে গিয়ে বলতেছেন, হে আব্দুল কাদের, তুমি এটা কি বলেছ? বলে, আমি তো ঠিকই বলেছি বাবা, যে আপনার দরবারে মহিলাটা আসলো সমাধানের জন্য, আপনি সমাধান করে দিলেন না, তাহলে আপনি আবার তার দুধ কলা কেন খেলেন? বাবাকে আটকে ফেললেন। তখন ওই আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা চড় দিলেন। চড় দেওয়ার পরে যখন আরেকটা চড় দেওয়ার জন্য যখন হাতটা উঠাচ্ছিল, তখন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, বাবা, এই মহিলার পাঁচটা সন্তান ছিল, ঘরের মধ্যে পাঁচটা সন্তান মেয়ে ছিল, আপনি একটা চড় দেওয়ার কারণে পাঁচটা সন্তান মেয়ে সন্তানকে ছেলে সন্তান বানিয়ে দিয়েছি, পেটের মধ্যে যেটা ছিল এটাও মহিলা ছিল, এটাকেও ছেলে বানিয়ে দিয়েছি। শুধু শুধু আরেকবার যদি আটটা তুলে আমাকে আরেকটা ছড় দেন, তাহলে এই বাগদাদের জমিনে কোনো মেয়ে সন্তান রাখবো না, সবগুলোকে ছেলে বানিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। তখন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তেনার বাবা দৌড়াতে শুরু করলেন। দৌড়াতে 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 দৌড়াতে, বেলায়েতের দৌড়তে হয় সব, দৌড়াতে দৌড়াতে আব্দুল কাদের জিলানী হঠাৎ করে হারিয়ে গেলেন। কোথায় হারিয়ে গেলেন? দেখলেন যে এক কবরের মধ্যে গিয়ে ঢুকে গেলেন। বলতেছে, বাবা আপনি চলে যান। কয়, না তুমি বের হও। কয়, আপনি যদি না চলে যান কবরে যেগুলো মৃত আছে এগুলো নিয়ে উঠতে পারবো। সুবহানাল্লাহ বলেন। এত কেরামত তিনার, কত কেরামত, আমার নবী জানি কতটুকু শান। শুধু তাই নয়, আমার নবীকে অনেকজনে বলে আমার নবী নাকি এই মাহফিলে আসার ক্ষমতা রাখে না।
আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন, তখন রমজান মাস ছিল, আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মুরিদের বাড়িতে একদিন ইফতার করলেন। তখন মুরিদে এক মুরিদ আরেক মুরিদকে নামাজের জন্য জামাতের সময়, যখন মাগরিবের জামাতের সময় আসে দেখা করলো, দেখা করার পরে বলতেছে যে আজকে আমার খুব খুশি লাগতেছে, খুব ভালো লাগতেছে, কারণ আজকে আমি আমার হুজুরকে আমি আমার ঘরে ইফতার করিয়েছি। তখন আরেকজন ডাক দিয়ে বলে, তুমি কি পাগল হয়ে গিয়েছো? হুজুর তো আজকে আমার ঘরে ইফতার করেছে। এভাবে আরেকজন আসলো, তোমরা দুজন কি পাগল হয়ে গেছো? হুজুর তো মাত্রই আমার ঘর থেকে ইফতার করে আসলো। এভাবে আসতে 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 70 জন আসলো, 70 জনের মুখে একই কথা যে হুজুর তো মাত্র আমার ঘর থেকে ইফতার করে আসছে। সুবহানাল্লাহ বলেন না। তখন এই সমস্যার মধ্যে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক খাদেম তিনি আসলেন, আসার পরে শুনে যে এই সমস্যা।